আজকে আমি আপনাদের দেখাতে চলেছি অসাধারণ একটি জায়গা, যেখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এবং ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। জায়গাটি হলো জিয়া স্মৃতি জাদুঘর। আপনারা যদি যেতে চান তাহলে কিভাবে যাবেন সবকিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখুন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি এরিয়া। এটি দেখতে অনেকটা ইউরোপের ঘরবাড়ির মতো, কিন্তু এটি বাংলাদেশের একটি জাদুঘর। এখানে প্রবেশ করার জন্য প্রথমে আপনাদের বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তারপর আপনাদের ব্যাগ লাগেজ কাউন্টার রাখতে হবে এবং সেখান থেকে একটি পিতলের কূট দেওয়া হবে। আপনারা যে কোনো জায়গা থেকে কাজী দেউড়ি চলে আসবেন, তারপর রেডিসন ব্লুর পাশে একটি রাস্তা দেখতে পাবেন, সেদিকে দুই মিনিট হাঁটলে আপনারা এই জাদুঘরটি দেখতে পাবেন। এরিয়াটি অনেক বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যে কারো ভালো লাগবে। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি আমি ভিডিও করতে পারিনি, কারণ জাদুঘরের ভেতরে ছবি কিংবা ভিডিও করা নিষেধ। আর সব যদি ভিডিওর মধ্যে দেখে ফেলেন তাহলে আকর্ষণ কমে যায়। আপনারা যদি বাস্তবে আসেন সব দেখে অনেক বেশি মুগ্ধ হবেন, কারণ ছবি বা ভিডিওর মাধ্যমে সব সৌন্দর্য তুলে আনা যায় না। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসে। চট্টগ্রামের থেকেও অনেক মানুষ কিন্তু এই জায়গাটি সম্পর্কে জানে না। এই সুন্দর ভবনটি উনিশশো তেরো সালে একটি ছোট পাহাড়ে নির্মিত হয়েছিল। এই জাদুঘরটিতে মেজর জিয়াউর রহমানের স্মৃতি এবং ব্যক্তিগত জিনিসপত্র ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন রয়েছে। বই পুস্তক পড়ার পাশাপাশি এরকম জায়গায় এসে যদি কোনো জ্ঞান অর্জন করা যায় তাহলে সেটি আমার কাছে অনেক বেশি এফেক্টিভ মনে হয়, কারণ এখানে বাস্তবিক সবকিছু তুলে ধরা হয়েছে। আমাদের চট্টগ্রাম সৌন্দর্য ভরপুর, যে কেউ চট্টগ্রামে এসে মুগ্ধ হতে বাধ্য হবে। আমি যদি চট্টগ্রামকে বাংলাদেশের সৌন্দর্যের রাজধানী বলি তাহলে সম্ভবত আমি খুব বেশি ভুল করব না। আমি চেষ্টা করব চট্টগ্রামের আনাচে কানাচে গিয়ে চট্টগ্রামের সৌন্দর্য ইতিহাস তুলে ধরতে। সেজন্য লাগবে আপনাদের একটু সাপোর্ট। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই আমাদের চট্টগ্রাম এবং বাংলাদেশের সৌন্দর্য ইতিহাস সম্পর্কে মানুষকে এবং বাইরের দেশে রিপ্রেজেন্ট করতে সক্ষম হব বলে আমি মনে করি। এনিওয়েজ, আমি এখানে কিছুক্ষণ থাকার পর এখন বের হয়ে যাচ্ছি। বের হওয়ার সময় আপনাদেরকে আবার সব কিছু দেখাচ্ছি, আপনারা কোন দিক দিয়ে আসবেন, কিভাবে আসবেন এবং চারপাশ অপোজিট রাস্তা যেটি দেখতে পাচ্ছেন সেদিকে আপনারা চাইলে সিআরবিও চলে যেতে পারেন। সবকিছু এই যে এই জায়গাটিতে আসলে আপনারা চিনতে পারবেন, সেজন্য আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে সবকিছু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।